ফটো তুলতে এখন তুলতে হবে, এখন ভালো ভালো।
अब भागने ऐसा नहीं है, पहले थोड़ा सुकून से देखो ऊपर नीचे क्या हो रहा क्या नहीं।
দাদা বৌদি এই যে
কালারিং গাছ, এগুলো কালারিং যাবো তো।
ও কত সুন্দর।
দেখো এই কালারিং গাছগুলো ফিরে লাগাইছে, লাইট জ্বালাবে না একটু পরে।
ওইগুলো লাইট জ্বলবে।
একটু পরে লাইট জ্বালাবে। হ্যাঁ
এই দেখো কে
হ্যাঁ,
এসো, এখান দিয়ে ঘুরি তারপরে ওইদিকে যাবো। এসো
ফটো তোলো তো একটু দূরে, কেমন লাগছে।
ফটো তুলে দাও। এই দেখো, এটা হচ্ছে Dinosaur গার্ডেন বলে। দেখো কত বড়, দেখো আরো ছোট ছোট আছে ওইদিকে। গার্ডেনটা অনেক বড়, অনেক মানে অনেকটা জায়গা নিয়ে, খুব সুন্দর। দেখো দারুণ এখানটায়, মানে আর প্রচুর লোক এখানটায়। আর এটা হচ্ছে ছোট বাচ্চাদের খেলার জায়গাটা।
আজকে ভিতরে যাবো, আজ একদিন যাওয়া হয়নি, তোমার নিয়ে যায়নি এদিকে।
এটা কোন ভেতরে? তুমি আমাকে নিয়েই যাও না, কোথাও নিয়ে যাও না, একা একা ঘুরে চলে যাও শুধু। কোথায় এইদিকে বাচ্চাদের জায়গায় কোথায় যাও?
ওইদিকে
এইটা দেখো কি সুন্দর।
কার বেবি চলে যাচ্ছে সব কার বেবি
জানি জানি তো বাচ্চাটা। এখানে আমরা এখানটা অনেক আগে মানে এসেছিলাম, যখন আমি ফার্স্ট এখানে প্রথম প্রথম আসি তখন একদিন আমরা এখানটা এসেছিলাম, কিন্তু এগুলো কিছুই ছিল না। এখন কত সুন্দর করেছে এখানে।
মাছ ছাড়বে ভিতরে।
এইখানটায় ফুল গাছ এগুলো লাগিয়ে, আর এগুলো সব লাইটিং, এগুলো সব লাইটিং, একদম সুন্দর, খুব খুব সুন্দর। এখানে ঝর্ণার সিস্টেম আছে অনেক, প্রচুর অনেকগুলো আছে এখানটায়। এই বাচ্চাটা কার বাচ্চা মানুষ এখানটায় এসে দেখে না। চুপ লাগে
ভিতরে তোমার তো আসছে না ভিতরে ভিতরে, আমি তোমার তুলতে যাও, চলো ভিতরে যাবো, ভিতরে যাবো এখানে তুলবো।
রিলস বানাবো না তাহলে
কি
হাত ধরছি, তুমি হারিয়ে যাবো।
হাত থেকে খসে পড়ে যাচ্ছে, হাত ধরলে হাত থেকে খসে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে সবাই সবার ছোট ছোট বাচ্চাদের নিয়ে নিয়ে এসেছে, কত বাচ্চা ছোট ছোট। দেখো এটা কেমন করে বানিয়েছে, দেখো এর ভেতরে পাথর এগুলো দেওয়া, পাথর এগুলোর ভেতরে পাথর বলো এগুলো।
হুম,
এটা কি কুমির? হ্যাঁ মানে কুমির, কুমিরের দেখো ভিতরে কেমন পাথর দিয়ে এগুলো বানিয়েছে, কি দারুণ।
লোহার বানাচ্ছে পুরো।
এখানে আমাদের ওখান দিয়ে এরকম নেই, কিন্তু অনেক বড় বড় আছে অনেক জায়গায়, অনেক গার্ডেন।
ফটো তুলতে হবে, একটা ফটো তুলতে কেমন
আরে ফটো ভিডিও দেখো, এটা কি জানি না, আমরা যাবো, এটার ভেতর দিকে যাওয়া যাচ্ছে, ওই যে দেখছি। দেখো কি সুন্দর করেছে, উপরে মানে চারিদিকে Dinosaur Dinosaur. এটা মানে মানে ভুতিয়া ওই যে ঘর টাইপের হয় না, সেরকম মনে হয়, তাই না বলো? কি বলো?
আর না ঢুক।
দেখো এই গাছগুলো কেমন, মানে কি গাছ জানি না,
घेऊन जातो माझ्यासोबत।
এগুলো প্রেম করছে। এখানে কি এগুলো মানে বাচ্চাদের খেলার জিনিস এগুলো। দেখো, ও আচ্ছা, ওইগুলো প্রেম করার জায়গা, ওই যে ঘর ঘর মতন বানিয়েছে না ওইগুলো। ভালোই।
বাবা
আরে বাবা,
ভিডিও আসে না, আমাদের সুরক্ষা আছে।
সড়ক আমি আসতে পারবো পাগল? তুমি যাও, আমি করে দিচ্ছি, আমি করছি ভিডিও। আমার এমনি শরীর ভালো না, আমি বলছি সড়ক খেয়ে আসো, পাগল নাকি? এখানে এরকম করতে গেলে আমার কি অবস্থা হবে বলো তুমি? দেখো এখানে অনেক সুন্দর, ওখান দিয়ে উঠতে হবে, ঠিক আছে? ডাইনোসরের পেট দিয়ে উঠতে হবে, উঠে ওই যে ওপর থেকে ওখান দিয়ে দেখা যায়, ওগুলো দেখে দেখে তারপরে এখান থেকে স্লাইড করে এখান দিয়ে আসতে হবে।
ডাইনোসর তুমি এই ভিডিও বানিয়ে কিছু বলুন। কাকের উৎপাত।
প্রচুর কাক এখানে, প্রচুর
पार्थ, ए पार्थ,
ডাইনোসর। আস্তে আস্তে ওখানে সমস্ত লাইট গুলো জ্বালাচ্ছে এখন।
पार्थ इकडे ये।
দেখো আমরা কোথায় আছি এখানে। দেখো এখন এখানটা ঠিক আছে লাইট দিয়েছে, কি সুন্দর লাগছে। ওইদিকে আরো অনেক কিছু আছে। তো এই দেখো আমার বর এটা কোথায় বসে, তুমি এটা কোথায় বসেছো? এটা সেই ওই যে ই পোকার মতন মনে হচ্ছে তোমার মাথায় লাইট জ্বলছে।
পাছায় লাইট জ্বলছে।
কি পোকা আছে না, ওই যে কি জানি বলে জুনি পোকা নাকি, জুনি পোকার মতন।
দৈনিক পোকা।
দেখো সবাই, দেখো বসার জিনিসে নাকি লাইট, ভাবা যায়? সুন্দর লাইটিং এখানে। দেখো কি দারুণ এগুলো না, ঝর্ণাগুলো কিন্তু সুন্দর বলো। দেখো একটা থেকে একটা বড়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দারুণ ফটো হয়েছে।
এগুলো উঁচু।
মানে বিকেল হাওয়া লাগে না, হেঁটে চলে আসা হাওয়া লাগলে ভিতরে জানতে লাগবে।
হ্যাঁ
আর তো বললো।
त्यांचं झालं की आपण मम्मी तू पण उभी राहा, मग आपण सगळे काढू।
দেখো ডাস্টবিন এগুলো, ঠিক আছে? ডাস্টবিনের ভেতরে দেখো লাইট সিস্টেম করেছে, তাহলে কি বলবো, দারুণ কিন্তু, দারুণ, একদম অসাধারণ সুন্দর জিনিস আছে। ডাস্টবিনের ভেতরেও কি সুন্দর লাইটিং করে রেখেছে সব জায়গায়। ওই দেখো ওই যে এগুলো কত বড় এগুলো ডাইনোসর। এটা হচ্ছে মানে গার্ডেনে যাওয়ার, এটা হচ্ছে টিকিট কাউন্টার ওই যে ওইটা। আর ভিড় দেখো, মানে এখন তো ওয়াও, কি ভিড়! টিকিট কাটার লাইন এটা, টিকিটের লাইন দেখো। এটা হচ্ছে গেট।